আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদেরকে দেখাবো আমার পেয়ারা গাছের এক অসাধারণ পরিবর্তন। এই গাছটিতে ঠিক বিশ দিন আগে আমি ডাল ছাঁটাই করেছিলাম। আজ দেখুন প্রতিটি ঢালে ঢালে ভরে গেছে নতুন কুচি কুড়ি। বন্ধুরা, ছাদ বাগানের আমাদের পেয়ারা গাছের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। পেয়ারা গাছ সুস্থ রাখতে এবং ভালো ফলন পেতে ডাল ছাঁটাই খুবই গুরুত্বপূর্ণ। পুরনো, দুর্বল আর অপ্রয়োজনীয় ডাল কেটে দিলে গাছ তার শক্তি নতুন ঢাল আর কুড়ি তৈরি করতে ব্যস্ত থাকে। ডাল ছাঁটাইয়ের মাত্র বিশ দিনের মধ্যে এই গাছের প্রতিটি শাখা থেকে বের হয়েছে অসংখ্য নতুন কুড়ি। এই কুড়িগুলো আগামী দিনে হবে নতুন ঢাল, আর সেখান থেকে আসবে সুন্দর ও সুস্থবান পেয়ারা। কিভাবে পেয়ারা গাছে কাটিং করতে হয় অথবা ডাল ছাঁটাই করতে হয় আমরা দেখাবো এই ভিডিওর মাধ্যমে। এছাড়াও আমাদের অন্য আরেকটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখে আসতে পারেন। ছাদ বাগানে পেয়ারা গাছের পরিচর্যা নিয়ে, পেয়ারা গাছের যত্ন ও পরিচর্যা। এই সময়ে গাছকে নিয়মিত পানি দিতে হবে, মাটি যেন পানি মাটিতে যেন পানি জমে না থাকে। পনেরো থেকে বিশ দিন পর পর সামান্য জৈব সার দিলে কুড়িগুলো আরো শক্ত হবে এবং বৃদ্ধি পাবে দ্রুত। বন্ধুরা, সঠিক সময়ে ডাল ছাঁটাই করলে পেয়ারা গাছ নিজেই আপনাকে চমকে দেবে। এই ছোট্ট যত্নের ভবিষ্যৎ এনে দেবে বেশি ফলন আর সুস্থ গাছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।